হ্যাঁ, এটা লিস্ট।
প্রত্যেক বছর NIT Agartala alumni meet করে থাকি, যেটার নাম দিই global annual alumni meet. এই বছর হচ্ছে 2024। এই যে অনুষ্ঠানটা আজকে সকালবেলা করলাম, সেটাই প্রথমবার করলাম, যাতে আমরা আমাদের যে ত্রিপুরাবাসী আছে তাদের কাছে পৌঁছে দিতে পারি পরিবেশ সম্বন্ধী ব্যাপারে। নেক্সট এক বছর আমরা এগুলি নিয়ে সারা tripura বিভিন্ন জায়গাতে আমরা কাজ করে যাব, যাতে আগামী বছর যখন আমরা আবার সেকেন্ড স্যাটারডে এবং সানডেতে মিলিত হব, সেই জায়গাতে আমরা যাতে কিছু বলতে পারি যে কিছু কাজ করেছি। এই ব্যাপারে গতদিন আমাদের যে ইনাগুরেশন ছিল, আমাদের অনারেবল গভর্নর সাহেব ছিলেন আমাদের সাথে। আমরা পরবর্তীকালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাব। আমরা চাইব যে ত্রিপুরার উন্নতি, ত্রিপুরার উন্নতি হলেই দেশের উন্নতি হবে। প্রাইম মিনিস্টার যে বিকশিত ভারত at 2047 fulfill হবে, তো আমরাও যাতে এটাতে সামিল হতে পারি। আমাদের প্রায় 16,000 অ্যালমনি আছে, সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা তাদেরকে একসাথে নিয়ে আমাদের ত্রিপুরার জন্য কি করতে পারি সেই চিন্তা ভাবনায় এগিয়ে যাচ্ছি।
স্যার, আপনার পরিচয় একটু দিয়ে দেন।
আমি Professor Swapan Bhowmik, President, NIT Agartala alumni.
Thank you.
এবার একটা অনুষ্ঠান করছি, যেটা হচ্ছে প্রত্যেক Global Annual Alumni Meet 2024, 1998 batch, এবার সিলভার জুবিলি ব্যাচ। আমরা সবাই মিলে একটা প্লেজ নিচ্ছি পরিবেশকে রক্ষা করার জন্য। দুর্যোগ দিন দিন বাড়ছে, সেই দুর্যোগ থেকে যদি আমরা পরিবেশটাকে সুরক্ষিত না রাখতে পারি, তাহলে আমাদের জীবনটা সুরক্ষিত থাকবে না। So we are very much concerned about all the engineering requirements that should be fulfilled in our society, in our every actions, and that to start with মানুষের জীবন রীতি পরিবর্তন করতে হবে। জীবন রীতির মধ্যে শক্তি যাতে আমরা কম খরচা করি সেটা দেখতে হবে। রাস্তাঘাট বানানো, বিভিন্ন কনস্ট্রাকশনের মধ্যে শক্তি খরচ কম হয় সেরকম ম্যাটেরিয়ালগুলো আমাদেরকে ইউজ করতে হবে। এছাড়া আরও বিভিন্ন ধরনের ব্যাপার নিয়ে আমরা NIT Agartala তে অনুষ্ঠান করছি এবং সোমবারে আমাদের একটা সেমিনার আছে, একটা ওয়ার্কশপ আছে সেখানে। তো সেটাই আমাদের বক্তব্য মানুষের কাছে, যে মানুষ নিজেকে শক্তি থেকে শক্তি কীভাবে কম খরচা করে জীবনকে মানে সুন্দর করে তোলা যায়, পরিবেশকে রক্ষা করা যায়, সেইভাবে আমরা এগোতে চাইছি, সবাইকে সচেতন করতে চাইছি।
স্যার, এটা কি সবসময় করা হয় না এবারে প্রথম বছর?
না, এটা এবার প্রথম বছর আমরা NIT Agartala অ্যালামনির একটা পারপাস নিয়ে এসেছি। শুধুমাত্র অ্যালামনি মানে সবাই একসাথে মানে মিলিত হলাম অনেক বছর পর, সেটা নয়, তার সাথে আমরা কি দিতে পারছি বা আমরা কোন কোন ব্যাপার নিয়ে অসচেতন আছি বা আমরা সচেতন আছি, যারা অসচেতন আছে তাদেরকে সচেতন করার জন্য আমরা মনে করেছি যে পরিবেশটা এখন খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, সেটাকে আমরা সুরক্ষা না করতে পারলে, তো এটা এবছর মানে প্রথম একটা অ্যাপ্রোচ নিচ্ছি আমরা। এবং এই ধরনের প্লেজ আমরা আগামী বছর থেকেও NIT অ্যালামনির পক্ষ থেকে বিভিন্ন ধরনের এই ধরনের মানুষের সচেতন করার জন্য বিভিন্ন ধরনের স্টেপ আমরা নেব।
স্যার, আপনার
নামটা?
আমি Doctor Malay Kumar Deb and I am an engineering entrepreneur.
And this is our president, Doctor Swapan Bhowmik, NIT Agartala.
আমরা
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.